রাজ্জাক ভাই আরও অনেক অনেক বড় মাপের শিল্পী ছিলেন। আমি শিল্পী বলবো না, শুধু রোমান্টিক নায়ক বলবো ওনাকে। উনি যে কথাই বলতেন মনে মনে হতো কি যে একটা রোমান্টিক কথা বলছেন। আমার কাছে অনেক বড় মাপের নায়ক মনে হতো ওনাকে। সালমান তো অনেক বড় মাপের শিল্পী ছিলেন। আর ও কাজ করতে, যখন কাজ করতাম সব সময় ও আমাকে খালি বলতো, অভিনয়ের টাইমে না, যখন ওর সব অভিনয় শেষ হয়ে যেত তখন ও আমাকে আমাকে দূর থেকে হোক কাছে হোক খালি বলতো, ও দাদি ও দাদি আমি তোমার দিওয়ানা, এরকম করতো। আর আমি বলতাম একটা লাগাবো কিন্তু, হ্যাঁ এরকম করতো, হ্যাঁ। তারপরেও ওইগুলো করতো, এ আবার দূরে গিয়ে দাঁড়িয়ে আবার এগুলো বলতো, হ্যাঁ। ও খুব মজার একটা ছেলে ছিল, খুব মজার একটা ছেলে ছিল। এবং ও যে কাজগুলি করেছে আমি আমি দেখেছি ওর কাজ, একদম মন থেকে কাজগুলি করতো, মন দিয়ে কাজগুলি করতো। খুব বড় মাপের শিল্পী ছিল। আল্লাহ খুব তাড়াতাড়ি ওকে নিয়ে গেছে, আল্লাহ ওকে জান্নাতবাসী করুক, আমি এই দোয়া করি। আনোয়ার সাহেব, ওনাকে আমি চাচা বলে ডাকি ছোটোবেলা থেকে। তো ওনাকে ওনার সাথে অনেক ছবি করেছি, অনেক অনেক ছবি করেছি। স্টেজে অনেক অনেকবার নবাব সিরাজউদ্দৌলার অভিনয় করেছি। উনি হতেন নবাবের অভিনয় করতেন আর আমি আলেয়ার চরিত্রটি করতাম। এভাবেই কিন্তু আমরা কাজ করে আসছি। বুলবুল ভাইয়ের সাথে আমি বেশ কয়েকটা ছবিতে কাজ করেছি। বুলবুল ভাই অত্যন্ত ভালো মানুষ একজন, আল্লাহ ওনাকে বেশ নসিব করুক, দোয়া করি। বুলবুল ভাই ব্যক্তিগতভাবে উনি আসলেও সত্যি একজন সোনার মানুষ, অনেক ভালো মানুষ ছিলেন। উনি মানুষকে সম্মান দিয়ে কথা বলতেন এবং একটা মজার কথাও উনি হেসে এমনভাবে বলতেন যে মানে না হেসে পারতাম না। ডিপজল সাহেবের কথা বলে, উনি অন্যরকম, অন্য আসলে বড় বড় মনের মানুষ। সে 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 কাজের সময় সে কাজের সময় তার কাজটাকে খুবই প্রাধান্য দিত, যে আমার ছবিটা কিভাবে ভালো হবে, কিভাবে কি হবে, মাথায় থাকতো তার এগুলা। আর উনি শিল্পীদেরকে যত্ন কোনো তুলনা হয় না, মানে যার যা লাগবে তা তাও ওনার কাজটা যেন খুশিতে করে সবাই, এই চেষ্টাটা তার ছিল। ডিপজল সাহেব ভালো ছিলেন, ভালো মনের মানুষ ছিলেন। রহমান ভাই অনেক বড় মাপের হিরো ছিলেন, বড় মাপের অভিনেতা ছিলেন। রহমান ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে আসলেও আমার আমি আমি যখন উনি সুস্থ ছিলেন তখন উনি আমার অভিনয় দেখতে গিয়েছিলেন যখন আমি শুটিং করি, কিন্তু তখন কি ভেবেছিলাম যে উনি আমার জীবনে হিরো হয়ে আসবে, এটা কিন্তু আমি চিন্তা করিনি। আমি রহমান ভাইকে ওই অবস্থায় পেয়ে আমি তাও অনেক খুশি হয়েছিলাম যে আমি তো রহমান ভাইকে আমি অনেক মানে পছন্দ করতাম হিরো হিসাবে, আজকে উনি আমার পাশে আছেন। আমি আমার আমি অন্তর থেকে ওনার জন্য দোয়া করেছিলাম যে আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন।